মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি চার ইউনিট সাততলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটার চারটি ইউনিট আছে এবং এটা সাততলা একটা বাড়ি হবে। এই বাড়ির খরচের হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে একটা সাততলা বাড়িতে কত টাকা খরচ হয়, পাইলিংয়ে কত খরচ হয়, লিফটে কত খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে কমপ্লিট করতে কত খরচ হবে, এর আইডিয়া আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। এটা থ্রি ডিটা আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তার সামনে থেকে দেখলে এই বাইরে দেখতে এরকম দেখা যাবে। চমৎকার সুন্দর করে বারান্দাগুলো তৈরি করা হয়েছে, অসাধারণ কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্ট চেষ্টা করে থ্রি ডিগুলো তৈরি করার জন্য। দর্শক মণ্ডলী, এটার চারটি ইউনিটে প্রতিটা ইউনিটে মাত্র এক কাঠা থেকে দেড় কাঠার মধ্যে, সোয়া কাঠার মধ্যে এক একটা ইউনিট করা হয়েছে। তো প্রতিটা ইউনিটে দুটো করে বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। এই আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি এখনই দেখানোর চেষ্টা করব। এটা যদি এই বাড়িটা যদি আমি উপর থেকে দেখি, অর্থাৎ ছাদটা যদি দেখি, ছাদটা কেমন দেখাবে সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা গ্রিন জোন রাখা হয়েছে আলাদা জোন আলাদা করে, যদিও এটা আর্টিফিশিয়ালও তৈরি করা যায়। তো সেই হিসাবে আমরা প্রত্যেকটা ছাদকে আমরা চেষ্টা করি একটা মিনি পার্ক তৈরি করার জন্য, যাতে এই বাড়িতে যেসব মানুষ থাকবে তারা যেন কিছুটা বিনোদনের জায়গা হিসাবে এই জায়গাটাকে চিহ্নিত করতে পারে। তো দর্শক মণ্ডলী, আর সবসময় আমরা ছাদটাকে কিছু সবুজ গাছ দিয়ে সাজানোর চেষ্টা করি, কিছু গাছ, ফুলের গাছ, ফলের গাছ দিয়ে আমরা সাজানোর চেষ্টা করি। এটা তো তার ব্যতিক্রম হয় নাই। তো দর্শক মণ্ডলী, আমরা এখন এই যে বাড়িটা দেখলেন, এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব এবং এই বাড়িটা হবে হচ্ছে গাজীপুরে। গাজীপুরে রফিকুল ইসলাম নামে এক ভদ্রলোক, ওনার জন্য এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। তো এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে কীভাবে প্রত্যেকটা রুম সাজানো হয়েছে সেটা আমি দেখাবো, তারপরে আমি এর খরচের হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করি। এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে লম্বা জায়গা, এদিকে রাস্তা হবে। তো এখানে তেতাল্লিশ ফিট দশ ইঞ্চি আছে, আর এদিকে লম্বা জায়গাটা অনেক লম্বা। তো সামনে দুটো ইউনিট মিলায়ে এক গ্যারেজ রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে, আর ড্রাইভারদের জন্য গার্ড রুম আলাদা রাখা হয়েছে, আর দুইটা ইউনিট রাখা হয়েছে। আর আপনার অন্যান্য টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এটা হচ্ছে চারটি ইউনিট করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন গ্যারেজের অংশ দিয়ে তারা এই লিফটের এখানে আসবে। আশা করি যখন ইউনিট এতে যাবে, এটা হচ্ছে সাতশো সাতানব্বই স্কোয়ার ফিট, মানে এক কাঠা একটু বেশি জায়গা নেওয়া হয়েছে, কিন্তু এটা অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং করা হয়েছে। এখানে ঢোকার পরে একটা হিউজ একটা ফাঁকা জায়গা পাবে, একটা কমন টয়লেট আছে, একটা এখানে একটা কিচেন রাখা হয়েছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা হয়েছে, কিচেনটা লিফটের পিছনে দেওয়া হয়েছে। আর এখানে একটা বেড, মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমটা বেশ বড় সড়ো, এর সঙ্গে একটা টয়লেট রাখা হয়েছে, একটা কি বারান্দা রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে। আর যখন ইউনিট বিতে যাবে তখন এটা সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এই দরজায় ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা মাপ। তারপরে এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে বারান্দা রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা হয়েছে, এবং এখানে একটা কিচেন রাখা হয়েছে।
ডাইনিংয়ের জন্য। তো দর্শক মণ্ডলী, যখন ইউনিট সিতে যাবে তখন এই দরজায় ঢোকার পর এখানে একটা ডাইনিং পাচ্ছে, একটা বেশ বড় ড্রয়িং পাচ্ছে, অনেক বড়, একুশ প্রায় বাইশ ফিট লম্বা একটা ড্রয়িং পাচ্ছে। এখানে একটা মাস্টার বেডরুম পাচ্ছে চোদ্দো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে আর বারান্দা আছে। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে ডাইনিং, যেহেতু এখানে ডাইনিং আছে পাশে কিচেন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে এই বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা লিভিং রুমের জন্য একটা টয়লেট আলাদা রাখা হয়েছে। এভাবে চারটি ইউনিট সাজানো হয়েছে। অল্প জায়গার মধ্যে আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ সুবিধা দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে, সাততলা বাড়ি নির্মাণ করতে কত খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই খরচের মধ্যে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে পাইলিং আসবে। পাইলিং খরচ বলতে প্রায় সত্তর থেকে আশি ফিট পাইলিং লাগবে। সেক্ষেত্রে প্রায় প্রতি কাঠা প্রতি আপনার ষোলো পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ হয়। কাঠা প্রতি পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ হবে আপনার আশি ফিট পাইলিংয়ের জন্য। এরপর পাইল ক্যাপ গ্রেড বিম পর্যন্ত যদি আমি নিয়ে আসি তাহলে প্রায় প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। এটা ফাউন্ডেশন খরচ বলে, বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। তো এরপরে যে খরচ হবে কাস্টিং খরচ, সাততলা বাড়ির জন্য প্রায় সাড়ে সাতশো থেকে আটশো টাকা খরচ হবে কাস্টিং খরচ। সাড়ে সাতশো টাকা করে আমরা ধরি যে সাড়ে সাতশো টাকা খরচ হবে কাস্টিং। আর লিফট, এই বাড়ির জন্য একটা লিফট রাখা হয়েছে, লিফটের জন্য বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। আপনি ভালো মানের লিফট লাগালে আরও বেশি খরচ হবে, তবে বিশ লক্ষ টাকা কমে কখনোই এটা লাগানো উচিত না। এরপরে আপনি যদি আমি অ্যাভারেজ ধরি কমপ্লিট এরকম একটা বাড়ি, আপনার প্লাস্টার, রং করা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি হিসাব করি তাহলে লিফট সহ, তাহলে এরকম একটা বাড়িতে অ্যাভারেজ গড়ে প্রতি স্কোয়ার ফিটের জন্য আপনার একুশশো থেকে বাইশশো টাকা খরচ হবে সাততলার জন্য। তার সময় এটা যদি দশতলা হতো তাহলে আপনার চব্বিশশো টাকা থেকে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হতো। তার সময় এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।